গরুর আঘাতে গুরুতর জখম এক ব্যক্তি। জানা গেছে, জখম ওই ব্যক্তি হলেন অধীর কুমার ঘোষ, যার আনুমানিক বয়স 70 বছর, আমাদপুরের বিজরা এলাকার বাসিন্দা বলে জানা গেছে। পূর্ব বর্ধমান জেলার কচুটের তাজপুর শ্মশান সংলগ্ন এলাকায় ওই ব্যক্তি নিজেরই গরু মাঠে নিয়ে গিয়েছিলেন। সেই সময় ওই গরুর আঘাতেই তিনি জখম হন। স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে আসেন। এরপরেই তাকে পাহাড়হাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে তার অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকরা তাকে বর্ধমানে স্থানান্তরিত করে দেন বলে সূত্র মারফত জানা গেছে।
কি হয় আপনার?
আমার দাদা।
কি নাম ওনার?
অধীর কুমার ঘোষ।
বাড়ি কোথায়?
বিজরা।
থানা?
থানা memari.
কি হয়েছিল ঘটনাটা?
গরু চড়াতে গিয়েছিল, দিয়ে ওই ষাঁড় গরুটা ওকে গুঁতিয়ে পেটে ভুঁড়ি বার করে দিয়েছিল। দিয়ে ইয়েতে আমরা পাহাড়ি হসপিটালে নিয়ে যাই। পাহাড়ি হসপিটাল থেকে ওখানে রেফার করে বর্ধমান হসপিটালে। দিয়ে আস্তে আস্তে রাস্তাতে
কবে হয়েছিল এটা?
গতকাল।
গতকাল দুপুরের দিকে নাকি?
4টে, 4:30।
বিকেলের দিকে?
বিকালে।
মাটিতেই উনি পড়েছিল দিয়ে?
দিয়ে মাঠেতেই, কেউ তখন ছিল না। দিয়ে ইয়ে হয়েছে, দিয়ে তারপরে দেখা যায়, তারপরে কেউ মানে রাস্তার ধার থেকে, যে রাস্তার ধারে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, সে দেখেছে যে গরুটা তখন গুঁতোচ্ছে।
কি করে
দিয়ে আবার ওরা সব গিয়ে ছাড়িয়েছে।
ছাড়িয়েছে।
দিয়ে সব তারপরে সব জানা।
এখানে আনতে আনতেই তার মানে মারা গেছে এখানে।
এখানে ঢোকার আগে মারা গেছে।
আপনার দাদা, ওনার কি নিজেরই গরু?
হ্যাঁ, নিজেরই। নিজেরই দাদা, নিজেরই গরু, চড়াতে গিয়েছিল।
নিজেরই গরু এটা? আর ওই ষাঁড়টা কি নিজেরই?
নিজেরই।
মাটিতে এটা হয়েছে? কোন মাঠে হয়েছে?
হ্যাঁ।
আপনাদের গ্রামেরই মাঠে?
না, ওই গ্রামের মাঠই বটে, আমাদের আমাদপুর আর বিজরা তাজপুরের মধ্যেখানে যে মাঠ আছে।
বীজগা তাজপুরের মাঝে।
তাজপুরের
আপনাদের গ্রামের নামটা কি বললেন?
বিজরা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.